sekhhasina পতনের পর থেকেই বাংলাদেশের উত্তাল অবস্থা। এইবার ভারতীয় সীমানা নিয়েও তাদের চরম উস্কানি। নিজের জমিতে কাটা তার দেবে, তাতেও বাংলাদেশের আপত্তি। ভারতীয় সীমান্তে কাটা তার দিতে বিজিবির বাধা BSF কে। আমরা দেখেছি malda, coochbehar, বৈষ্ণবনগর, মেখলিগঞ্জে পরপর বাধা। বাংলাদেশের bgb এবং গ্রামবাসীরা হাতে দা, লাঠি, কাস্তে নিয়ে হাজির হয়। bsf এর বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা করে। পুরো এলাকা জুড়ে শুরু হয় উত্তেজনা। এখন ভাবার বিষয় হলো যে bsf এর তরফ থেকে ম্যাপ দেখিয়ে ভারত এবং বাংলাদেশের সীমানা বুঝিয়ে দেওয়ার পরেও bgb কেন বারবার কাটা তার দিতে বাধা দিচ্ছে ভারতকে? শুক্রবার বাংলাদেশের দহগ্রাম এবং আঙ্গারপোতা এই দুই গ্রামের সীমানায় জিরো পয়েন্ট থেকে বড়জোর দেড় ফুট দূরে নিজেদের খরচে বেড়া দিলেন সীমান্ত লাগোয়া ভারতীয় গ্রামের বাসিন্দারা। তা নিয়ে বিজিবির সঙ্গে তাদের চরম বিবাদ শুরু হয়। ভারতীয়দের পক্ষ নয় bsf. শেষ পর্যন্ত বিজিবির বাধা উপেক্ষা করে দু কিলোমিটার এলাকায় প্রায় চার ফুট উঁচু বেড়া দেওয়া হয়। আঠারো কিলোমিটার সীমান্তের মধ্যে বারো কিলোমিটারে bsf কাঁটাতারের বেড়া দিয়েছে, বাকিটা এখনো উন্মুক্ত রয়েছে। সেই অঞ্চল দিয়ে অবাধে চোরাচালান চলে বলে অভিযোগ সীমান্ত লাগোয়া কুচলিবাড়ি তিন বিঘা গ্রামের বাসিন্দাদের। তাদের ক্ষোভ, গরু পাচারের জেরে ওই সীমান্তে ভারতীয় ভূখণ্ডের যে কৃষিজমি রয়েছে সেটি নষ্ট হতে বসেছে। স্থানীয় সূত্রে খবর অনুযায়ী বাংলাদেশের ভূখণ্ডে মাটি খুঁড়ে পজিশন নিতে দেখা গেছে বাংলাদেশের বিজিবিকে। তবে ভারতের সীমান্ত লাগোয়া গ্রামবাসীরাও রাত জেগে পাহারা দিচ্ছে এবং তারা বলছে যে পুরো সীমানা তারা কাটা তার দিয়ে ঘিরে দেবেন। কিন্তু আজকে সকাল থেকেই মেখলিগঞ্জ এলাকায় কাটা তার লাগানোর কাজ বন্ধ রয়েছে। মালদার বৈষ্ণবনগর সীমান্তে কাটা তার দিতে বাধা বিজিবির। আপাতত সেখানেও বন্ধ রয়েছে কাটা তার দেওয়ার কাজ। সীমান্ত লাগোয়া বাড়িগুলি ভাঙচুরের চেষ্টা চালানো হয়। দফায় দফায় বৈষ্ণবনগর সীমান্তে অশান্তি bsf এবং বিজিবির মধ্যে। সারা রাত bsf এর টহলদারি এবং কড়া পাহারা চলে, তার সাথে গুলির হুঁশিয়ারি দেয় bgb. এখন প্রশ্ন উঠছে যে এতদিন এই জায়গাগুলো পুরোই উন্মুক্ত ছিল, তাহলে সরকার এতদিন কেন সীমানা রক্ষা নিয়ে তৎপর হলো না? ভারতীয় সীমানায় যারা বাসিন্দা রয়েছে এই অবস্থায় তারা কতটা সুরক্ষিত? আপনাদের মত অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। দেখতে থাকুন ক্যালকলিং টিভি।